Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে নিয়েছি। আর মা এখন সকাল সকাল বানাবে হচ্ছে ডাল পুরি, তার সাথে হচ্ছে আলুর তরকারি। তো এক ঝলক তোমাদের সাথে শেয়ার করি। আর এই হালকা সোয়েটারটা গায়ে দিয়েছি, ভাবছি এটা খুলে মোটা একটা সোয়েটার রয়েছে ওটা পরবো। ভীষণ ঠান্ডা বাইরে, ভীষণ হাওয়া দিচ্ছে। তো চলো সারাদিন কি করি না করি অবশ্যই টুকটাক সেটা শেয়ার করবো, কেমন?
মা তো সব একা হাতে করছিল, তা মাকে বললাম ঠিক আছে তুমি বেলতে থাকো আর আমি গরম গরম ভাজতে থাকি, তাহলে একসাথে সবাই মিলে খেতে পারবো। তা মা ওদিকে সমস্ত দেখো বেলছে। আমি ঠিক এই কচুরিটা না বেলতে পারি না, ডালপুরি তো অনেক সময় কী হয় যে পুর থেকে মানে ওই ময়দার ডো থেকে না অনেক সময় বেরিয়ে যায় বেলতে গিয়ে। তো যাই হোক, একদিন না একদিন শিখে যাবো, কোনো সমস্যা নেই। তো মা যখন করছে তা মায়ের সাথে সাথে একটু হাতে হাতে গরম গরম পুরিগুলো ভেজে নিচ্ছি। সবাই মিলে গরম গরম পুরিটা খাচ্ছি। আর দেখো তার সাথে মা বলল এমনি সময় তো তুই ফল খাস না, তা এখন ব্রেকফাস্টে একটা আপেল কেটে নিচ্ছি সবাই মিলে। অনেক মানে বড় বড় আপেলগুলো, একটা তো কোনো মতেই একা খাওয়া সম্ভব নয়, তাই একটা কেটেই সবাই মিলে খেয়ে নিচ্ছি ব্রেকফাস্টে। সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর বহুদিন পর একসাথে আমরা এই তিনজনা, আমি, মা, বাবা, ভাই তো মোটামুটি ভাই যেহেতু অফিস থাকে ভাইকে সমস্ত খাবার আগে দেওয়া হয়, তো আমি আর মা বাবা একসাথে খেতে বসলাম, তার সাথে কাকিমাও ছিল।
হ্যালো এভরিওয়ান, আবার অনেকক্ষণ পর চলে এলাম। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটা। মাথায় একটা প্যাক লাগিয়েছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন বসেছি হচ্ছে চিপসের বাটি নিয়ে, এটা সবথেকে ফেভারিট জিনিস আমার চিপস। আর ওদিকে মা রান্না মনে হয় প্রায় হয়ে গেছে, তো তোমাদের সাথে এক ঝলক শেয়ার করবো কী কী রান্না করেছে। বাবা বাজারে গিয়েছিলো, একটু পাবদা মাছ এনেছে। এবার জানি না পাবদা মাছ পাবদা মাছটা কী দিয়ে করেছে সেটা জানি না। তো চলো এখন চিপসটা খাই বসে বসে। আর ফোন টোন ঘাঁটিয়ে, তার কারণ হচ্ছে ভিডিও এডিট করতে হবে, ঠিক টাইমে ভিডিও তোমাদের সাথে না শেয়ার করলে তো হয় না টাইম মতন। তো যাই হোক, চলো আমি চিপসটা খাই, তারপরে মা কী রান্না করেছে না করেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
এদিকে যেহেতু মাথায় প্যাকটা লাগিয়েছিলাম, তা বেলা না করে ঝটপট করে প্যাকটা যেহেতু শুকিয়ে গেছে তাই জন্যই শ্যাম্পুটা করে নিলাম। আর ভাবছিলাম শ্যাম্পুটা করবো না, কারণ যেদিন প্যাক লাগানো হয় সেদিন নাকি শ্যাম্পু করলে চুলটা ঠিক মানে ভালো হয় না। তো যাই হোক করে নিয়েছি। আর এদিকে সিরামটাও লাগিয়ে নিলাম, তার আগে কন্ডিশনার দিয়েছিলাম শ্যাম্পু করেই। তো চলো মা খাবারটা বেড়েছে, খেতে হবে।
দেখো মা কী কী রান্না করেছে। ভাত, কালকের ছিল হচ্ছে মটর শাক, আজকে বিট, গাজর, পেঁয়াজকলি, ফুলকপি দিয়ে রান্না করেছে। তার সাথে আমার প্রিয় ফুলকপি আলু দিয়ে শীতের পাবদা মাছের ঝোল। আমার এই শীতকালে না যে কোনো মাছ ফুলকপি আলু দিলে পরে তার সাথে যদি একটু ধনেপাতা দেওয়া হয় বেশ ভালোই লাগে খেতে। তোমাদের কার কার এরকম আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো। তো চলো খাওয়া দাওয়া করি, বিকালে আসছি কেমন, একটু রেস্ট নিয়ে। বিকালে আমরা বসে বসে একটু আমার মামির ব্লগ দেখছিলাম। দেখো আমাদের বিল্লুটা টিভিতে আওয়াজ হচ্ছে বলে টিভির সামনে গিয়ে উঠে এক লাফ দিয়ে একদম টিভির সামনে বসে বসে টিভির দিকে তাকিয়ে আছে। আমাদের সারাদিন এই বিস্কুটকে নিয়েই কেটে যায়, আর মনটাও বেশ ভালোই থাকে, মানে ওদের নিয়ে থাকলে না বেশ ভালোই মানে দিনটা ভালোই কেটে যায়। তো যাই হোক, এই টিভিও দেখছি, ওর কাণ্ডও দেখছি, এই তো করছি সন্ধ্যাবেলা বসে বসে।
গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, অনেকটাই লেট হয়ে গেল। একটু চা করে নেবো, গান শেখানো ছিল বলে একটু লেট হয়ে গেল আর কি। তো একটু চা করে নেবো। মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে, আজকে মায়ের লেট হয়ে গেছিলো, মা একটু বেরিয়েছিল, তো আসার সময় একটু সিঙ্গারা নিয়ে এসছে, তার সাথে এখন গরম গরম চা করব, চা দিয়ে সিঙ্গারা দিয়ে জমিয়ে তার সাথে একটু মুড়ি নিয়ে নেবো, ব্যাস জমিয়ে সন্ধ্যাবেলার খাওয়া দাওয়াটা করি। এই শীতকাল মানে একটু ভাজা পোড়া, কালকেও বেরিয়েছি, কালকেও সেম ভাজা জিনিসপত্র খাওয়া হয়েছে। তো চলো ঠিক আছে চা করি, পরে চায়ের আড্ডায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
তা কাকিমা চলে এসেছে, আমরা কাকিমার অপেক্ষায় থাকি রোজ সন্ধ্যাবেলায় যে একসাথে এরকম চাটা খাবো। আর ওদিকে মা সন্ধ্যা দেবে বলে হয়তো জামা কাপড় ছেড়ে মানে ফ্রেশ হচ্ছে। তো যাই হোক, চাটা করতে করতেই হয়তো মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে যাবে। আর ওদিকে ভাই একটু বেরিয়েছিল, এনেছে আমাদের জন্যে সিঙ্গারা। তো বহুদিন পর আজকে আবার চায়ের সাথে সিঙ্গারা খাবো না, তার সাথে একটু মুড়ি খেতে হবে। শুধু চায়ের সাথে সিঙ্গারা খেলে অনেক সময় গ্যাস হয়ে যায় তো, আর আমি এই জিনিসটা ভীষণ ভয় পাই। একবার যদি গ্যাসের ব্যথা শুরু হয় সহজে থামতে চায় না, যতই গ্যাসের ওষুধ খাওয়া হোক না কেন। দেখো ওষুধের অ্যাকশান যতক্ষণ ততক্ষণই। তো যাই হোক, দেখো এদিকে চায়ের জলটা ফুটে গেছে, সুন্দর করে চাটা ফুটিয়ে নিয়ে নামিয়েও নিলাম। তো চলো আমরা চা খাই, আর কি করছি না করছি পরে শেয়ার করব কেমন। গরম গরম ধোয়া ওঠা চা, তার সাথে সিঙ্গারা। বাবা বাবা সিঙ্গারাটা নিয়ে চলে গেছে, আর মা খেয়ে নিয়েছে আগে বললো, আমি যেহেতু গান শেখাচ্ছিলাম। তো যাই হোক কোনো ব্যাপার না। এদিকে তো একদম খাটের ওপর গুটিসুটি হয়ে বসেছি, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। তোমাদের মানে তোমরা যারা আমার ভিডিও দেখো তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই আমাকে জানিও তো। আর ওদিকে দেখো মায়ের এখনও সন্ধ্যা দেওয়া হয় না, হয়নি আর কি। আমি আর কাকিমা একসাথে চা খেতে বসে গেছি, আর এদিকে টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতেই চা খাচ্ছি। ও ওটা দুপুর।
সেই সন্ধ্যের পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ ভীষণভাবে মাথা যন্ত্রণা করছিল। তো একটু চোখ বন্ধ করে শুয়েছিলাম, ফোনটা আর হাতে নিইনি। তো যাই হোক, বাবা ডাকলো যে গরম গরম একটু ভাত নামিয়েছে, তার সাথে একটু ডিম অমলেট করে দিল। আমার না মানে দুপুরে যে মাছ খাই ঠিক আছে, কিন্তু রাতের বেলা একদম মাছ খেতে ভালো লাগে না। তো সেই কারণেই একটা ডিম অমলেট একটু ঘি নিলে পরে আমার রাতের খাবারটা হয়ে যায়। তো সেই কারণে বাবা ডেকে ডিম অমলেট করে দিল। তো গরম গরম দুটো ভাত খেয়ে নিচ্ছি, ভাবছি আবারও ঘুমিয়ে পড়বো, আর ফোনটা হাতে নেবো না। ভীষণভাবে মাথা যন্ত্রণা এখনও চিনচিন করে করছে। আর মা ওদিকে বিছানাটা সুন্দর করে রেডি করে নিয়েছে। মা বললো ঠিক আছে তুই খেয়ে দিয়ে এসে শুয়ে পড়। আর সত্যি তোমাদের যাদের মাথা যন্ত্রণা করে তারা হয়তো এই জিনিসটা ফিল করতে পারবে যে মাথা যন্ত্রণা হলে পরে কী মানে কীরকম হয়ে যায় মানুষ। তো চলো অনেক কথাই বললাম, আর জানি না ব্লগটা আজকে তোমাদের কেমন লাগবে, অনেকটাই ছোট হয়ে গেছে, আর যেটুকুনি অ্যাক্টিভিটি করেছি সারাদিন সেটুকুনি দেখানো তোমাদের সাথে চেষ্টা করেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। আজ আসি, আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।